Rare earth element আধুনিক প্রযুক্তি ও সামরিক শক্তির মূল ভিত্তি। বিশ্ব মজুদের বড় অংশ ও প্রক্রিয়াজাতকরণে প্রায় পুরো নিয়ন্ত্রণ চীনের হাতে থাকায় এটি এখন বৈশ্বিক কৌশলগত অস্ত্রে পরিণত হয়েছে। এই একচেটিয়া আধিপত্য বিশ্ববাজারে অস্থিরতা তৈরি করছে, পাশাপাশি পরিবেশ ধ্বংসের ঝুঁকিও বাড়াচ্ছে। চীনের নির্ভরতা কমাতে যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা বিকল্প উৎস ও রিসাইক্লিংয়ে বিনিয়োগ বাড়ালেও রেয়ার আর্থ ঘিরে নতুন ভূরাজনৈতিক সংঘাতের আশঙ্কা থেকেই যাচ্ছে।
Rare earth element, যা আধুনিক প্রযুক্তি এবং সামরিক শক্তির মূল ভিত্তি। স্মার্টফোন থেকে শুরু করে মহাকাশে পাড়ি দেওয়া রকেট কিংবা শত্রুপক্ষকে গুঁড়িয়ে দেওয়া সুপারসনিক যুদ্ধবিমান, এই আধুনিক সভ্যতার প্রতিটি স্পন্দনের পেছনে লুকিয়ে আছে এক রহস্যময় অদৃশ্য শক্তি, নাম তার রেয়ার আর্থ এলিমেন্ট। সতেরোটি বিশেষ উপাদানের এই সংমিশ্রণ ছাড়া বর্তমান পৃথিবী অচল। স্মার্টফোনের উজ্জ্বল ডিসপ্লে থেকে উন্নত লেন্স কিংবা প্রসেসরের অতি দ্রুত গতি, সবই সম্ভব হচ্ছে এই খনিজগুলোর জাদুকরী গুণে। কিন্তু সমস্যাটা অন্য জায়গায়। যখন আধুনিক সভ্যতার এই মূল চাবিকাঠি কেবল একটি দেশের হাতেই বন্দী থাকে, তখন তা আর সাধারণ সম্পদ থাকে না, হয়ে ওঠে এক মরণঘাতী বৈশ্বিক অস্ত্র। বিশ্বের মোট মজুতের চল্লিশ শতাংশ চীনের হাতে। তবে আসল কারিশমা পরিশোধনে। বিরল এই খনিজ প্রক্রিয়াকরণের নব্বই শতাংশই নিয়ন্ত্রণ করে বেইজিং। আর এই একচেটিয়া আধিপত্যকে ঢাল হিসেবে ব্যবহার করে খোদ যুক্তরাষ্ট্রকেও মাঝে মধ্যে থমকে দিচ্ছে চীন। দুই হাজার পঁচিশ সালের এপ্রিল রপ্তানিতে বেজিংয়ের লাল বাতি জ্বলতেই অস্থির হয়ে ওঠে বিশ্ববাজার। জাপান, দক্ষিণ কোরিয়া থেকে জার্মানি, প্রযুক্তি বিশ্বের রথী মহারথীরা যেন দিশেহারা। বাদ যায়নি ভারতও। মোদির ন্যাশনাল ক্রিটিক্যাল মিনারেলস মিশন চললেও চীনের উপর নির্ভরশীলতা ভারতের অটোমোবাইল ও ইভি সেক্টরে বড় ক্ষত তৈরি করেছে। তবে এই চকচকে খনিজের আড়ালে আছে এক অন্ধকার অধ্যায়। এর উত্তোলনে তৈরি হয় ভয়াবহ তেজস্ক্রিয় বর্জ্য। প্রকৃতিকে ধ্বংস করে চীন হয়তো বাজার দখল করেছে, কিন্তু পরিবেশবিদরা বলছেন এই বিষাক্ত ঋণ শোধ করতে হবে পুরো মানব জাতিকে। শুরু হয়েছে এক নতুন স্নায়ুযুদ্ধ। এক পক্ষে চীন, অন্য পক্ষে যুক্তরাষ্ট্র, ইউরোপ, অস্ট্রেলিয়া। বিকল্প খনি আর রিসাইক্লিং প্রযুক্তিতে শত কোটি ডলার ঢালছে পশ্চিমারা। লক্ষ্য একটাই, চীনের জিম্মিদশা থেকে মুক্তি। আপাতত পরিস্থিতি কিছুটা শান্ত, কিন্তু ময়দানে যখন ট্রাম্প আর শি জিনপিং, তখন পরবর্তী ফ্ল্যাশ পয়েন্ট ঠিক কবে তা এখন কেবল সময়ের অপেক্ষা। সাজিন অন্তরা, যমুনা নিউজ।